ওই আমার কি দেখে মনে হয় যে আমি মায়ের কন্ট্যাক্ট নেই?
কও মা, কি কবা কও।
ওই ওই গায়ে সানুস সানুস আমার মা কস। ওই ওই দিন কানা না রাত কানা, তুই কি চোখের মাথা খাইছস? হ্যাঁ, আমার কি দেখতে মায়ের মতো মনে হয়?
না, মায়ের নাল দেখা যায় না। এখনকার যে মেশিন বাইর হইছে না, ওইটার ভিতরে মা আর মেয়া যদি হান দেয়, বাইর হলে দিশা পাওয়া যায় না কোনটা মা আর কোনটা মেয়া।
তোমার দিশা ভাল লাগবো না, তুমি একটু দূরে থেকে কথা কও, মুখ দা স্যাপ ছিটতেছে।
কে আমাকে ওই যে ভাত মজা না গে, স্যাপ মজা না গে না।
আহা গো, আমরা গরমে শীতে তিন বেলা যে রান্না করে দেই, ভাত গিল কোন জায়গায় থেকে?
হা হা, এই শৈলে সাই না কথা কাউকে।
ওই কি করবি?
এই যে রাত কইরা মনে করো যে বাড়তে যাইয়া দেখি না বউ গরম ভাত তেল খা
তোমার মতো জামাই ওইরকম ঠান্ডা ভাতি খাওয়ার লাগবো।
খাবো তো।
খাবাই তো। শোন, তোর সাথে ঝগড়া করতে আসি নাই, একটা কথা কই, এই ঘাট ছেড়ে ওই ঘাটে গিয়ে বসি ফেলা।
কে কও কে এই ঘাটটা কি তোর বাপের?
ওই সখী, আমি পাগল ছেলের সাথে পারবো না, এটা পাগল।
এই পাগল হইয়া পাগল বলে কোন পাগলে, পাগলার জীবন পাগলার জীবন পাগলার জীবন ধন্য হইতো পাগলি রে পাইলে।
পাগলকে তো পাগলই বলে রে।
পাগল
এবার হয়েছে। সখী,
সখী, আমি পারবো না, তুই বুঝিয়ে বল সখী।
এবার আমি বলছি। ওগো শুনছেন?
তোমারি ডাকেরি আশায় আমি বসেছিলাম। কি তুমি ডাক দিলে ঠিক থাকা হয় না,
এমন করছো কেন?
তুমি ডাক দিলে আমার কি বাকি বাজানি না গে,
তোমাকে ডাক দিয়েছি?
আমার কচি মনে আঘাত দিও না।
তোমার সাথে তো কথাই বললাম না। তোমার কচি মনে আমি আঘাত দিলাম?
এই যে মিছা কথা কই না, তুমি ডাক দিছ।
না, আমি তোমাকে ডাক দিইনি।
এই যে কি কি কবা আমি জানি, রোজা আইতাছে তাই কি এত মানুষ তাই কি
কি বলবো? কি বলবো?
I love you, I love you কও
কাকে বলবো?
আমারে।
তোমাকে I love you কেন বলবো?
আমি ভালোবাসি তোমারে।
শোনো, আমরা এখানে ভালোবাসতে আসিনি।
কে আমার চেহারা কি খারাপ?
না, চেহারা অনেক সুন্দর।
তাও তো পুরা ঢুকান নাই,
কি করেছ?
অর্ধেকখানি বাচ্চা হয়েছি।
কেন?
আমার চেহারা হাওলাত নিয়ে এলাকার মাসে বিয়া করে ডরে অর্ধেকখানি থুয়েছি।
তোমার চেহারা আওলাদকে নিয়ে বিয়ে করে?
হ্যাঁ,
তাহলে তোমার চেহারা তো অনেক সুন্দর।
Happy nice.
শোনো, তোমাকে একটা কথা বলি, শুনবে তো?
কও কও কও।
তোমার বন্ধুকে একটু এদিকে আসতে বলো না,
ওইটা পছন্দ হয়েছে?
একটু কথা বলবো।
ওইটা কি জানুন?
হুম,
আমি হইলাম ডিজিটাল, ওইটা হইলো অ্যানালগ, ওইটা হইলো বাটন সেট, আর আমি হইলাম স্ক্রিন টাচ।
তোমার কথা কিন্তু আমি বুঝতে পারছি না।
ও ওইটার চার্জ বেশি ঠিকই, আমারটা ছুছু তিলু মারে খালি। আমার ব্যাটারি ডাউন, ধাক্কাইয়া চালা নাগে।
তাহলে তুমি অনেক সুন্দর।
হ, হ্যাপি নাইস।
যাও, তাও তোমার বন্ধুকে একটু আসতে বলো।
তা সোনার ফোলাডারে চিনলেন না দাদা?
কি বলেছে? কি বলেছে?
ও নাই কয় কি হয়? কইলাম যে আমার দাদা, বড় দাদা হয়। কয় যে তোমার দাদা এত বুই রয়ে গেছে গা, তারপরে যে মাথায় ফিতা বানছে, তারপরে চুলের মধ্যে কিবা জানি মুরক কালার করছে, ওইটা তোমার দাদা?
আচ্ছা, আর কি বলেছে?
হ্যাঁ, কয় চেহারা ঠিক নাই, তোমার চেহারাই বালা।
আর কি বলেছে? তাই বলেছে?
হ্যাঁ, কয় ব্যাড হইকে চেহারা।
তাহলে আর তুমি কখনোই যাবে না ডাকলে।
না যাম না।
ওকে শুনছেন?
এই তো প্রথম একটি মেয়ে, এই তো প্রথম একটি মেয়ে আমায় ডাক দিয়েছে, প্রেমে পড়েছে, আমার প্রেমে পড়েছে, তোমরা কাউকে বলো না, কাউকে বলো না।
এবার কিন্তু আমার মেজাজটা গরম হচ্ছে।
আমারটা ঠান্ডা আছে, এই শীতের রাইতে গরম হয় না এলকা।
কেন? আচ্ছা, তুমি আমার কাছে বারবার কেন আসো?
আচ্ছা তুমি কে বারবার কে রে ডাহো আমারে?
ডাকছি তোমার বন্ধুকে।
ওইটা রে, ওইটা কি করে জানুন?
হ্যাঁ, কি করে?
সিগারেটের গুয়া ঘুরে খায়।
এই
এই সুনাম করতেছি দাঁড়া।
আর কি করে?
ওই যে বিড়ি আছে না, আকিজ বিড়ি, হেন্নার গুয়া ঘুরে খাইতে হারো বাবে।
হুম, তাই?
হ্যাঁ, আবার মনে করুন ওই যে এই যে গাঞ্জা আছে না, ঢোল্লা খায়, ওটাও খায়।
আর কি খায়? হুম, তুমি তো তার বন্ধু, তাহলে তো তুমিও খাও।
আমি খাই না, একদিন খালি আমাকে ডোল্লা দিছি আর বিষ না বই রাখালি পোষাবার পায়খানা করছি।
তুমি তাহলে খাও না? যাও, ছেলে মানুষ এগুলো খাবেই, তবু আসতে বলো।
মদ গাঁজা খাই না আমি, খাই না বিড়ি পান। মদ গাঁজা খাই না আমি, খাই না বিড়ি পান। নেশা শুধু একটাই আমার, নেশা শুধু একটাই আমার, গাই যে শুধু গান। মদ গাঁজা খাই না আমি, খাই না বিড়ি পান।
যাও, তোমার বন্ধুকে একটু আসতে বলো।
হাই রে মানুষ, মহিলা মানুষ, এই সোনার ফুলাটা চিনলেন না। দাদা তুমি বড় ভাগ্যবান, ডাকি আছে তোমার আম্মি জান।
কি বলেছে? এদিকে আসো। এই এদিকে আসো বলছি। ঝন্টুদা,
এই যে
কি হয়েছে?
ওই সেরিয়ানে চিমটি মারছে।
ওখানে কেন গিয়েছো? কেন গিয়েছো ওখানে?
গেছিলাম, জান বাসান ফরজ আছে না,
এই মেয়ে যদি আমার আম্মা জান হয় তোমার কি হয়?
আমার খালাম হবো বেরে
খালা আম্মা আর আম্মা তো একই কথা, এরা হচ্ছে বোনের সমতুল্য, তাই কখনো এরা আম্মা বা খালা হতে পারে না।
না
আমি বলছি কি, এরা ডাকলে কখনো তুমি যাবে না।
জীবনেও যাম না, জান দে।
শুনছেন
কও কি কবা, কথা আই গাই দিবার নইছিলাম, যাম না জানি।
যাও যাও।
আজকে যে পাও আজকে বাইরে ইয়াতারে ফেথা ফেথা বানাই হেল দিম,
এই কি
পাও আজকে ভাঙ্গে হেলাই দিম আজকে।
কি হয়েছে পায়ে?
আজকে পাও খালি ওম ভিজাবার চাই,
পাও ওদিকে যেতে চায়? তাহলে
পাও কইতাছি ওইটা ওইটা কি তোমার নিকে? হ্যাঁ হ্যাঁ, যেন আমার চেহারা ওইটা তোমার জন্য ওম ভিজাও কে? হ্যাঁ
আচ্ছা তোমার পাও আমি ভেঙে ফেলবো আরেকবার যদি ওদিকে যাও।
শুনছেন, বলছিলাম কি, আমরা এই সানাবান্ধা ঘাটে প্রতিদিন চান করতে আসি, কিন্তু কাউকে দেখতে পাই না।
হ্যাঁ
হঠাৎ করে আপনাকে দেখতে পেলাম, তাই বলছি আপনার অন্য ঘাটে যে বসে বান, এই ঘাটেই আমি সখী দিনে চান করব।
হোগো কন্যা, এই ঘাটে আমরা আগে এসেছি, তাই তো যতক্ষণ পর্যন্ত একটি মাছ না ধরবো ততক্ষণ পর্যন্ত এই ঘাট আমরা কিছুতেই ছাড়বো না।
হ্যাঁ হ্যাঁ,
তোমরা না হয় অন্য ঘাটে গিয়ে স্নান করো।
আমাদের সাথে বাহাদুরি দেখে নেবো, কিন্তু আমরাও দেখে নেবো তোমরা এই ঘাটে কেমন করে মাছ মারো।
হ্যাঁ আমরাও দেখে নেব, আমরাও দেখে নেব তোমরা এই ঘাটে কেমন করে স্নান করো।
সখী যা তো জলটা ঘোলা করে দে, যেন মাছ না মারতে পারে। যা জলটা ঘোলা করে দে।
ঝন্টুদা, এই দুষ্ট মেয়েগুলো জল ঘোলা করে দিয়েছে।
দাদা কি করছে? চারাগুলা করছে।
হ্যাঁ
অগরে আমি চান করাইতেছি, দাঁড়াও।
কি করবে? এই কি করছো ঝন্টুদা? এই কি করছো ঝন্টুদা? হাঁপাচ্ছ কেন?
দাদা ওরা অনু চারা গোলা করছে, আমি সখী বুরগন পিছা গোলা খাইছি, আমি টয়লেট করছি।
হ্যাঁ হ্যাঁ, আর তারপর?
দাদা আর এটা কাম বিনাশ হয়েছে দেহি।
হ্যাঁ কি করেছ দাদা?
সখী পাগলা ছাড়া মনে না জানি কি করে রে।
এই ঝন্টুদা, এই
দাদা
কি করছো?
আজকে সত্যি সত্যি আজ্ঞা দিছি।
এই
সখী দুষ্ট ছেলেটা।
দাদা তোমার জন্যই তো
তুমি সরে দাঁড়াও, তুমি সরে দাঁড়াও বলছি।
দেহ একটু টেস্ট করে দেহ।
এই তোমার সাথে আমি কথাই বলবো না।
দাদা বিছা গলা খাইছি, না বিফলে যাবার দিম না,
কি করবে?
টেহা অপচয় করবো না, দরকার পরে খাইয়া তুমু।
এই
সখী পাগলা ছাড়া।
এই এই তুমি সরে দাঁড়াও, তুমি আমার কাছে আসবে না, তুমি আমার কাছে আসবে না বলছি, সরে দাও ওখান থেকে, তোমাকে নিয়ে আমি কোথাও যাব না।
দাদা, এ তুলা টেস্ট করে দাও। ছোট গেলে না কত খাইছ?
ঝন্টুদা কি করতেছ সব? ঝন্টুদা এই তুমি চলে যাও ওখান থেকে, তুমি চলে যাও ওখান থেকে, তোমার সাথে আমি আর কোথাও যাব না।
দাদা ও তোমার উপকার করি এখন ভাল লাগে না তাই না?
তুমি এসব কি করছো?
গু খাইছি। হাই রে সাত রে, আমারই বিছা গলা।
ঝন্টুদা, এই ঝন্টুদা, তুমি এসব বাদ দিবে?
ও খাইয়া দিছি।
তাহলে এখন এখানে কি করেছ?
ওরা যে ডুব দিব না, এত নিয়ে চাক্কা বাইসে উঠবো,
হ্যাঁ, তারপর
চান করা হবো না।
তাহলে আমরা মাছ ধরবো কোথায়?
আমরা আজকে মাছ ধরবো না,
তাহলে এখানে আমরা বসে থাকবো।
মাছ কিনা নয় যাবো।
ঠিক আছে, তাহলে আমরা এক গুণ এখান থেকে ছাড়ছি না,
তাহলে তোমরা এখান থেকে যাবে না তো?
কিছুতেই না।
তাহলে দেখে নেবো কিন্তু, আমরাও দেখে নেবো তোমরা এই ঘাটে কেমন করে মাছ মারো।
আমিও দেখে নেব, আমরাও দেখে নেব তোমরা এই ঘাটে কেমন করে স্নান করো।
তাহলে ফালাও বসে দেখা যাক।
তাই তো।
সখী চল। হাই গো।